তো জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, নমস্কার। সবাই ভালো আছেন তো? তো আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমিও ভালো আছি। তো আমি সাধনা, আপনারা দেখছেন সাধনা কিচেন। তো সাধনা কিচেন থেকে আজকে আমি আর একটা অন্য ধরনের রেসিপি নিয়ে আসলাম। আজকে আমি এই যে করব, দেখেন মটরশুঁটি, এই যে মটরশুঁটি বলেন আর কলাইশুঁটি বলেন, যেটাই বলেন, এটা করব আমি। তো এটা দিয়ে ভিন্ন ধরনের একটা খাবার বানাম। জানি না কারা কোন রকম এই মটরশুঁটি খান বা কী করে খান জানি না। তো আসুন শুরু করি। তো এই মটরশুঁটি করার জন্য আমি এই যে ছোটো ছোটো কুচা চিংড়ি সুন্দর পরিষ্কার করে ধুয়ে নিছি। ধুয়ে অনেকক্ষণই রেখে দিয়েছি জলটা ঝরার জন্য। জলটা খুব সুন্দরভাবে ঝরে গেছে। তো চিংড়িটা নিয়েছি। আর এখানে এই যে আমি এই যে মটরশুঁটি নিয়েছি। তো মটরশুঁটিগুলো আমি এইভাবে দানাগুলো সমস্ত কিছু একটা একটা হাতে ধরে ধরে দানাগুলো সব আমি বের করে নেব, সব দানাগুলো। এগুলো করতে গেলে মটরশুঁটিটার দানাগুলো একটু পারফেক্ট থাকতে হবে, সমস্ত সিমের ভিতরে দানা থাকতে হবে, তবেই মানে সুন্দর হবে। নয়তো দানা না থাকলে করবেন কি দিয়ে? দানা থাকতে হবে, গোটা গোটা দানাগুলো। তো আমি সব ছাড়িয়ে নিলাম। এই দেখুন, তিনটে চারটে আমি ছাড়িয়ে নিয়েছি। এই যে তিনটে চারটে, এই যে আমার কত সুন্দর গোটা হয়েছে। তো আসুন এরকমভাবে সবগুলো আমরা ছাড়িয়ে নিই। তাহলে দেখুন আমি সব মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিয়েছি। এই যে দেখুন কত সুন্দর মটরশুঁটিগুলো সব ছাড়িয়ে নিলাম, একদম টাটকা টাটকা, আর দানাগুলো বেশ বড় বড়। তো চলুন দেখি কী দিয়ে কী করা যায়। আর এই মটরশুঁটি তো অনেক কিছুর সঙ্গে খাওয়া যায়, মটরশুঁটি তো খুবই ভালো, জানেন তো। আমাদের বাড়িতে মটরশুঁটি আনলে পরে কী করবে আমার খোকা, এগুলো কাঁচা কাঁচা নিয়ে খেয়ে নেবে, অনেকগুলোই খেয়ে নেবে। ও এত ভালো খায় মটরশুঁটি। তো মটরশুঁটিটা খুবই সুন্দর দারুণ জিনিস। তো চলুন দেখি কি করা যায়। এ নিয়েছি মটরশুঁটি আর এই নিয়েছি চিংড়ি। তো আসুন সঙ্গে থাকুন। আমি উনুনের ধারে চলে আসলাম, একটুখানি গরম জল বসাই দিছি, আগুন জড়িয়ে দিছি, আর এই মটরশুঁটিগুলো ধুয়ে নিছি। এবারে জলের মধ্যে দিয়ে দেব। তো দিলে সব দিয়ে দিলাম, একটুখানি ভাপ দিয়ে নেব। এটা তো দিয়ে দিছি, তার সাথে 4 পিস কাঁচা লঙ্কা ধুয়ে নিলাম, দিয়ে দিলাম, সেদ্ধ হবে। আমার সব জলটা টেনে গেছে আর আমার ছোলাটাও একদম সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখন ঢেলে নেব ছোলাটা। ছোলাটা নামিয়ে নিলাম সেদ্ধ করে। চিংড়ি মাছ আমি নিলাম 3-4 গাটা রসুন আর একটু আদা কুচানো, আর নিলাম সাদা জিরে, বেটে নেব। বেটে নিলাম। এবারে চিংড়িটাও বেটে নেব, পরিষ্কার করে ধুয়ে নিছি, এবার বেটে নেব।
এই দেখুন, হালকা একটু বাটা দিলেই হয়ে যায়, একদম খুদে চিংড়ি তো। বাটা হয়ে গেছে, তুলে নেব। তুলে নিলাম। এখন ওই সৈন্যরাই আবার মটরশুঁটিটাকে একটুখানি বেটে নেব, তো সঙ্গে থাকুন। দেখুন, আমার সব মটরশুঁটিগুলো বাটা হয়ে গেছে। এবারে তুলে নেব ওই চিংড়ি মাছের মধ্যেই। তুলে নিলাম। সবগুলো সুন্দর করে কষাই কষাই তুলে নিলাম। কড়াই দিছি, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। তো তেল ঢেলে দিলাম। চিংড়ির সঙ্গে এখন এই মটরশুঁটিটা ভালোভাবে মাখাই নেব সুন্দরভাবে। মাখানোর জন্য পরিমাণ মতো নুন, হলুদ দিয়ে এখন সুন্দর করে মাখিয়ে নেব। তো সঙ্গে থাকুন। মাখানো হয়ে গেছে। আমি একটু লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, জিরার গুঁড়ো দিয়ে দিছি। তো চলুন, মাখানো হয়ে গেছে, কড়াইও গরম হয়ে গেছে। ঝুঁকিয়ে নিলাম, কড়াইতে তেল গরম হয়ে গেছে, কড়াইতে এখন দিয়ে দিচ্ছি। এটাকে আমরা বলি চিংড়ি আর মটরশুঁটির পাতুরি। এরম করে আমি সবটা সুন্দরভাবে দিয়ে দিলাম। একটু ঢেকে দিছিলাম, ঢাকনা খুলে দেখি 5 মিনিটের মতন এপাশটা একটুখানি জাল দিলাম। এবার আস্তে আস্তে আমি ফিরিয়ে ঘুরিয়ে দেব, সঙ্গে থাকুন। ফিরিয়ে ঘুরিয়ে দিলাম, একবার ফিরিয়ে দিছি, আর একবার একটু ফিরিয়ে ঘুরিয়ে দেই। একসাথে নিতে পারবো না মনে হয়। পাতুরিটা কিন্তু প্রায় হয়ে এসছে, তো নামিয়ে নেব। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই অবশ্যই করবেন। চ্যানেলে যারা নতুন আছেন, নতুন দেখছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আশা রাখি। তো নামিয়ে নেব এখন।
নামিয়ে নেই। এটা কিন্তু খেতে দুর্দান্ত স্বাদেই লাগে। আপনারা খান কিনা জানি না, খেলে জানাবেন, নয়তো বাড়িতে করে খাবেন, দুর্দান্ত স্বাদ হয় খেতে। নামিয়ে নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী পর্বে। তো আসি, নমস্কার।